হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমাদের একটা পরিকল্পনা হচ্ছে, আমরা সবাই পিকনিকে যাব অফিস থেকে, Q A and audit technical team. অফিসের ট্যুরের মজা অন্যরকম। এর আগে আমরা একবার গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডম, সেখানেও অনেক মজা হয়েছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আজ আমরা যাচ্ছি মোহাম্মদীয়া গার্ডেন। তাই দেরি না করে সকাল সকাল বাসা থেকে বেরিয়ে পড়লাম মোহাম্মদীয়া গার্ডেনের উদ্দেশ্যে। সকাল সকাল একটি অটো নিয়ে চলে আসলাম ঢাকা ইপিজেড। প্রথমে আমি একা ছিলাম, আস্তে আস্তে আমার কলিগ এবং সহপাঠী বৃন্দরা সবাই আসলো। এর আগের বারও গিয়েছিলাম, অনেক মজা হয়েছিল সবাই একসাথে। দেখতে দেখতে আমাদের বাস এসে পড়েছে পলাশ পরিবহন। পিছনে আমাদের রয়েছে বস এবং সহকর্মী সবাই একসাথে সবাই বাসে উঠে পড়লাম এবং আনন্দ করতে লাগলাম। সবাই একসাথে পিকনিকে যাওয়ার মজাটাই একদম অন্যরকম। আনন্দ পরিবেশ, হই হুল্লোড়, সারাক্ষণ মাতামাতি করে স্যার এবং বস সবাই মিলে সাথে বাসে করে সবাই মিলে রওনা হলাম। দেখতে দেখতে এসে পড়লাম কালামপুর মোহাম্মদীয়া গার্ডেন এবং বাস আর ভিতরে যাবে না, তাই আমরা সবাই মিলে একসাথে হেঁটে রওনা হলাম মোহাম্মদীয়া গার্ডেনের উদ্দেশ্যে। সবাই একসাথে ছিলাম, প্রায় একশো জনের মতো আমরা কিউএ নড়ি টেকনিক্যাল টিম সবাই এসেছিলাম। সাথে আমাদের রয়েছে শ্রদ্ধেয় ডিজিএম স্যার এবং আমাদের ম্যানেজার স্যার সবাই, এবং সাথে রয়েছেন আমাদের সকল সকল টিম মেম্বার সদস্যবৃন্দ। দেখতে দেখতে আমরা পার্কের ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং পার্কের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি। আজকের জন্য সম্পূর্ণ পার্কটি আমাদের বুকিং করা আছে। এখানে রয়েছে খেলার মাঠ, বিভিন্ন স্টেজ এবং খেলাধুলা বিভিন্ন রকমের সুযোগ এবং সুইমিং পুল থেকে শুরু করে আনন্দ করার সকল রকমের সুবিধা এবং আশপাশের পরিবেশটা অনেক মনোরম পরিবেশ। সামনে স্টেজ সাজানো হয়েছে আমাদের প্রোগ্রামের আয়োজনের উদ্দেশ্যে এবং আমি ওগুলো চারপাশে দেখতে লাগলাম এবং চারপাশে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। সবাই দেখতে থাকুন আমাদের আনন্দ কোনো মুহূর্ত।
आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, किस्मत होगी तेरी पर तूने ये बात न मानी।
দেখতে পেলেন সারাদিন বিভিন্ন রকমের আয়োজন ছিল আমাদের এই পিকনিকে। সকল আয়োজন সম্পন্ন করে আমরা সবাই খাওয়ার জন্য রেডি। এখন খেতে যাব আমরা পার্কের ভেতরের একটি খাওয়ার জায়গায়, সেখানে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমরা খাওয়ার জন্য অলরেডি সবাই একসাথে উপরে উঠতেছি এবং পার্কের পরিবেশটা খুবই ভালো লাগতেছিল, সবুজ শ্যামল। আমরা সবাই খাওয়ার জন্য রেডি এবং সমস্ত কিছু রেডি। আমরা খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একসাথে আরেকবার পার্কটা ভিজিট করলাম এবং সবাই যার যার বাসায় ফিরে যাওয়ার জন্য রেডি হলাম। আজকের ব্লগ এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।